সুরা জিন এর বাংলা অর্থ আল্লাহর নামে শুরু করলাম বলুন আমার প্রতি নাজিল করা হয়েছে যে জিনের একটি দল কোরআনের শ্রবণ করেছে তারা বলেছে আমরা বিস্ময়কর কোরআন শ্রবণ করেছি যা সৎপথ প্রদর্শন করে ফলে আমরা তাতে বিশ্বাস স্থাপন করেছি আমরা কখনো আমাদের পালনকর্তার সাথে কাউকে শরিক করব না এবং আরো বিশ্বাস করি যে আমাদের পালনকর্তা মহান মর্যাদা সবার ঊর্ধ্বে তিনি কোনো পত্নী গ্রহণ করেননি এবং তার কোনো সন্তান নেই আমাদের মধ্যে নির্বোধরা আল্লাহ তাআলা সম্পর্কে বাড়াবাড়ির কথাবার্তা বলতো অথচ আমরা মনে করতাম মানুষ ও জিন কখনো আল্লাহ তাআলা সম্পর্কে মিথ্যা বলতে পারে না অনেক মানুষ অনেক জিনের আশ্রয় নিত ফলে তারা জিনদের আত্মমৃতা বাড়িয়ে দিত তারা ধারণা করতো যেমন তোমরা মানবেরা ধারণা করো যে মৃত্যুর পর আল্লাহ তাআলা কখনো কাউকে পুনরায় উঠাবে না আমরা আকাশ পর্যবেক্ষণ করেছি অর্থপর দেখতে পেয়েছি যে কঠোর প্রহরী ও উল্কাপিণ্ড দ্বারা আকাশ পরিপূর্ণ আমরা আকাশের বিভিন্ন ঘাটিতে সংবাদ শ্রবণার্থে বসতাম এখন কেউ সংবাদ শুনতে চাইলে সে জ্বলন্ত উল্কাপিণ্ড পেতে থাকতে দেখে আমরা জানি না পৃথিবীবাসীদের অমঙ্গল সাধন করা অভিষ্ট না তাদের পালনকর্তা তাদের মঙ্গল সাধন করার ইচ্ছা রাখেন আমাদের মধ্যে কেউ কেউ সৎকর্মপরায়ণ এবং কেউ কেউ এরূপ নয় আমরা ছিলাম বিভিন্ন পথে বিভক্ত আমরা বুঝতে পেরেছি যে আমরা পৃথিবীতে আল্লাহ আল্লাহকে পরাস্ত করতে পারবো না এবং পালায়ন করেও তাকে অপারক করতে পারবো না আমরা যখন সুপথের নির্দেশ শুনলাম তখন তাতে বিশ্বাস স্থাপন করলাম অতএব যে তার পালন কর্তার প্রতি বিশ্বাস করে সে লোকসান ও জোর জবরের আশঙ্কা করে না আমাদের কিছু সংখ্যক আজ্ঞাবহ এবং কৃষি সংখ্যক অন্যায়কারী যারা আজ্ঞাবহ হয় তারা সৎপথ বেছে নিয়ে আর যারা অন্যায়কারী তারা তো জাহান্নামের নামের ইন্ধন আর এই প্রত্যাদেশ করা হয়েছে যে তারা যদি সৎপথ কায়েম করে থাকে তবে আমি তাদেরকে প্রচুর পানি বর্ষণে সিক্ত করতাম যাতে এই ব্যাপারে তাদেরকে পরীক্ষা করি রক্ষান্তরে যে ব্যক্তি তার পালন কর্তার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয় তিনি তাকে উদীয়মান আজাবে পরিচালিত করবেন এবং এই অহিও করা হয়েছে যে মসজিদ সমূহ আল্লাহ তাল্লাহকে স্মরণ করার জন্য অতএব তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে ডেকে না আর আল্লাহ তাআলার বান্দা তাকে ডাকার জন্য দণ্ডায়মান হলো তখন অনেক জিন তার কাছে ভিড় জমালো বলুন আমি তো আমার পালন ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না বলুন আমি তোমাদের ক্ষতি সাধন করার ও সুফতে আনায়ন করার মালিক নই বলুন আল্লাহ তাআলার কবল থেকে আমাকে কেউ রক্ষা করতে পারবে না এবং তিনি ব্যতীত আমি কোনো আশ্রয়স্থল পাবো না কিন্তু আল্লাহ তাআলার বাণী পৌঁছানো ও তার পয়গাম প্রচার করাই আমার কাজ যে আল্লাহ ও তার রাসুলের অমান্য করবে তার জন্য রয়েছে জাহান নামের অগ্নি তথায় তারা চিরকাল সেখানে থাকবে এমন কি যখন তারা প্রতিশ্রুতির শাস্তি দেখতে পাবে তখন তারা জানতে পারবে কার সাহায্যকারী দুর্বল এবং কার সংখ্যা কম বলুন আমি জানি না তোমাদের প্রতিশ্রুতির বিষয় আসন্ন না আমার পালনকর্তা এর জন্য কোনো মেয়াদ স্থির করে রেখেছেন তিনি অদৃশ্য জ্ঞানী পরন্ত তিনি অদৃশ্য বিষয় কারো কাছে প্রকাশ করেন না তার মনোনীত রাসুল ব্যতীত তখন তিনি তার সামনে এবং পেছনে প্রহরী নিযুক্ত করেন যাতে আল্লাহ তালা জেনে নেন যে রাসুলগণ তাদের পালনকর্তার কর্তার পয়গাম পৌঁছিয়েছেন কিনা রাসুলগণের কাছে যা আছে তা তার জ্ঞান গোছর তিনি সবকিছুর সংখ্যা হিসাব রাখেন প্রিয় দর্শক আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না